হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এ দেখো, এটা কিচেনও চিকেন স্কিন, মুরগির ছাল। এটা আজকে রান্না করে তোমাদেরকে দেখাবো। দেখো তো, এটা রান্না করার জন্য সব মশলাপাতি এতে মাখিয়ে নেব। প্রথমে এক চামচ লবণ দেবো, এর মধ্যে এক চামচ লবণ দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল হবে জিনিসটা। এক চামচ হলুদ দেব, হলুদ গুঁড়ো, আর দেব পেঁয়াজ, কাটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো কাটা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজ বাটা দেব, আদা বাটা দেব, আর দেব রসুন বাটা। সব কিছু এই কাঁচা লঙ্কা দুটো সব দিয়ে স্কিনটাকে মাখিয়ে নেব। ভালো করে স্কিনটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এই যে স্কিনটা মশলাপাতি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, একটু মিট মশলাও দিয়ে দেবো। মিট মশলা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে স্কিনটাকে, চিকেন স্কিনটাকে মাখাচ্ছি হাতে। এটা খেতে হেভি লাগে, তোমরা খেয়ে দেখবে, অনেকে হয়তো ঘৃণা পাবে, কিন্তু ঠিকঠাক করে রান্না করতে পারলে খুবই ভালো লাগে। আমার তো ভালো লাগে, ভাববে আমি কি রান্না করে তোমাদেরকে শেয়ার করছি। দেখো স্কিনটা কি সুন্দর মশলাপাতি দিয়ে মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই দেখো কড়াইতে তেল দিয়েছি, অল্পই তেল দিয়েছি। চিকেন স্কিন থেকে অনেক তেল বেরোয়, তো জিরে ফোড়ন দিলাম, এবার একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর হচ্ছে গিয়ে এবার চিকেন স্কিনটাকে কড়াইতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার চ্যানেলে এই কুকিং চিকেন স্কিন রান্না করছি, কুকিং রান্না। তো তোমরা সবাই কেমন লাগে লাইক কমেন্ট করবে, ভালো লাগলে বলবে। তোমরা করে খাবে একদিন, যারা না খাও তো কি করব, যারা খাও তারা একদিন করে খেও জিনিসটা, বুঝলে? করে খেও, খুব ভালো লাগবে। করতে একটু খাটনি আছে, স্কিনটাকে ছাড়াতে অনেকটাই খাটনি পড়ে, খেতে বেশিক্ষণ লাগে না। তো তোমরা খেয়ে দেখবে। রান্না করছি আমার চ্যানেলে আর একটা আমি ব্লগ দিলাম।
তো স্কিনটাকে অনেকক্ষণ ধরে কষাবো। দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম স্কিনটাকে, এবার দেখো নাড়া দিচ্ছি, এটা আস্তে আস্তে মজে যাবে। আস্তে আস্তে মজতে মজতে অনেক স্কিন থেকে তেল বেরিয়ে আসবে। বন্ধুরা ঢাকা দিয়েছিলাম, এবার খুলে দিচ্ছি। দেখো তেল বেরিয়ে এসছে। এ দেখো স্কিন থেকে তেল ছেড়ে দিয়েছে। খেতে খুব ভালো লাগে, তোমরা একদিন রান্না করে খেও। করতে খুব খাটনি বন্ধুরা এই জিনিসটা, বুঝলে? কিন্তু খেতে বেশিক্ষণ লাগে না, মুখে দিলে আমি একদম মুখে গলে যায়। তো বন্ধুরা দেখো স্কিনটা কষানো হয়ে গেছে। তো আমি অল্প একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। জল দিতে অল্প একটু দিলে সেদ্ধ হয়ে যায়, বেশি কষাবো না। দেখো কি সুন্দর কালার এসছে। দেখো এবার ঢাকা দিয়ে দেবো একটু, সামান্য 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো।
এখন বেশি ভাজিস না চচ্চড়ি।
তো বন্ধুরা দেখো ঢাকনা খুলছি। উরি বাবা, তেল দেখো কত তেল বেরিয়েছে স্কিনটা থেকে। অল্প একটু তেল দিয়েছিলাম, তেল বেরিয়েছে। রান্নাটা মোটামুটি হয়েই গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। গরম মশলা দিয়ে নামাবো। তো বন্ধুরা আমার এই স্কিন রান্না কেমন লাগলো, চিকেন স্কিন রান্না কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট করবে, জানাবে কীরকম লাগলো। আমার চ্যানেলে এই ব্লগটা দিলাম, তোমরা বলবে কীরকম লাগলো রান্নাটা। সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখো কি সুন্দর কালার এসছে। তোমরা একদিন করে খাবে, ভালো লাগবে খেতে। তো আমার রান্না রেডি। আমি এখন চিকেন স্কিন নামিয়ে নেব। দেখো কি সুন্দর কালার এসছে। দেখো তেল, কত তেল বেরিয়েছে। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এই যে আমার চিকেন স্কিন রান্না রেডি। তো আমার এই ভিডিওটা কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করবে তোমরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা রান্না করে খাবে কীরকম লাগে, আমি তো খেয়ে দেখাতে পারলাম না, তো খেতে খুব ভালোই লাগে, মজা লাগে।